সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আপনার টিকটক অ্যাকাউন্টটা যদি ব্যান্ড হয়ে যায়, শখের অ্যাকাউন্টটা আবারও কি করে পুনরায় রিকভার করবেন, তো আজকের ভিডিওতে A to Z live proof দেখিয়ে দিব আমরা কি করে অ্যাকাউন্টগুলো রিকভার করে থাকি। আজকে একটা আপুর অ্যাকাউন্ট রিকভার করে দেখিয়ে দিব। তো যার যার টিকটক অ্যাকাউন্টটা ব্যান্ড হয়ে গেছে, অবশ্যই কোনো প্রকার আপিল করার আগে আমাদের সাথে যোগাযোগ করবেন। নিজে নিজে কোনো কিছু করার ট্রাই করবেন না, কারণ পরবর্তীতে আমরা অ্যাকাউন্টটা রিকভার করে দিতে পারবো না আপনার। তো অবশ্যই অবশ্যই অ্যাকাউন্টটা ব্যান্ড হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন এবং কি আমার নাম্বার পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে হবে। যোগাযোগ করে আপনার অ্যাকাউন্টটা আপনি পুনরায় রিকভার করে নিতে পারবেন। তো অবশ্যই আপনাকে পেমেন্টটা আগে করতে হবে। পেমেন্টটা আগে করার পরবর্তীতে আপনার কাজটা আমরা করে দিব। তো অনেক ভাই বলেন যে ভাই, আপনি যদি অ্যাকাউন্টটা রিকভার করে না দিতে পারেন তাহলে কি করবেন? তো অবশ্যই আপনার টাকাটা আপনি ব্যাক পেয়ে যাবেন, আপনার টাকাটা আপনি ফেরত পেয়ে যাবেন। তো এটার জন্য টেনশন করতে হবে না। অবশ্যই আপনার অ্যাকাউন্টটা যদি আমরা রিকভার করতে সক্ষম না হই, অবশ্যই আপনার টাকাটা আপনাকে রিটার্ন করে দেওয়া হবে। তো ইনশাল্লাহ আপনি যখন